তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনার PWL লিস্টে যাদের নাম আছে তাদের টাকা কবে দেবে, মানে PWL নিয়ে আপনাদের অনেক রকমের প্রশ্ন চলছে। PWL এই যে লিস্টটা permanent waiting list, এই যে লিস্টটা, এই লিস্টে যাদের নাম আছে তাদের টাকা কবে দেবে, এই একটা প্রশ্ন আপনাদের চলছে। দ্বিতীয় প্রশ্নটা আপনারা করছেন যে PWL যে লিস্টে যাদের নাম আছে এই লিস্টটা আপনারা কোথার থেকে দেখতে পাবেন। এছাড়াও আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এটা খবর পাচ্ছেন যে PWL লিস্টের নাকি যাদের নাম আছে তাদের কিছু কিছু অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে বা টাকা দিচ্ছে। তো এই যে প্রশ্নগুলো, এগুলোর উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। PWL এই যে লিস্টটা বা ওয়েটিং লিস্ট বা বাংলা আবাস যোজনার যে ওয়েটিং লিস্ট, এই ওয়েটিং লিস্টের সমস্ত ইনফরমেশন বা সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে PWL নিয়ে আপনাদের আর কোনো রকম প্রশ্ন থাকবেন না, আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই চ্যানেলে আপনারা যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, PWL এই যে লিস্টটা, এটা হলো পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এই লিস্টে প্রায় 16 লক্ষ, মানে 16 লক্ষ উপভোক্তার নাম আছে টোটাল। তো সেই 16 লক্ষ উপভোক্তাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় PWL লিস্টে রাখা হয়েছে বা রেখেছেন। এদেরকে টাকা কবে দেবে, এই একটা প্রশ্ন আপনাদের মধ্যে সবথেকে বড়, বা টাকা দেবে কি না। তো দেখুন, PWL লিস্টে যাদের নাম আছে তারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার টাকা পাবে। এটা কিন্তু আমি বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে 2 তারিখের মধ্যে, 2 জানুয়ারি, যে PWL লিস্টে যতগুলো নাম আছে প্রত্যেকেই টাকা পাবে। হ্যাঁ, এবার আপনারা জানতে পারছেন যে এই লিস্টটা কোথার থেকে দেখতে পাবেন। তো দেখুন, এই লিস্টটা আপনারা এখন কোনো সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাবেন না PWL লিস্টটা। এই লিস্টটা দেখতে গেলে আপনাদেরকে আপনাদের যে বিডিও অফিস বা আপনাদের যে গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেই অফিসে গিয়ে ওই ডিপার্টমেন্টে যে আপনারা যখন ওনাদেরকে যারা আধিকারিক আছে এই ডিপার্টমেন্টে, তাদেরকে আপনারা যদি জিজ্ঞেস করেন তো অবশ্যই তারা আপনাদেরকে এই লিস্টটা দেখতে দেবে বা আপনাদেরকে লিস্টটা পেয়ে যাবেন। আপনারা সেখান থেকেই আপনারা দেখতে পাবেন এই PWL লিস্টটা।
এবার দেখুন, PWL লিস্টের কিছু কিছু অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, এরকম একটা সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন মানে নিউজ বা একটা খবর ছড়িয়ে পড়েছে যে PWLদের টাকা দেওয়া হচ্ছে। তো দেখুন, আপনাদেরকে আমি বলে রাখছি যে PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু কারো অ্যাকাউন্টে এখন কোনো টাকা দেওয়া হয়নি, এটা আপনারা জানে রাখুন। টাকা দেওয়া হচ্ছে এবং আপনারা যেটা নিউজে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জানতে পারছেন যে বাংলা আবাস যোজনার আজ 7 তারিখ 7ই জানুয়ারিও টাকা ঢুকছে, 6 জানুয়ারিও টাকা ঢুকেছে। তো এগুলা অনেকে ভাবছেন যে PWL লিস্টে যাদের নাম আছে তাদেরকে এবার টাকা দেওয়া শুরু করেছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা PWL যারা লিস্টে আছে তাদের জন্য নয়। ওই প্রথম যে 12 লক্ষ যে লিস্টটা করা হয়েছে, 12 লক্ষ যাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছিল, সেই 12 লক্ষের লিস্টে যাদের নাম আছে তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। এখন যাদের টাকা পাচ্ছে তাদের অ্যাকাউন্ট ভেরিফাই বা আধার কার্ড ভেরিফাই বা মোবাইল নম্বর ভেরিফাই কোনো কিছু তাদের ভুল ছিল বা কোনো কিছু তাদের কমপ্লিট হয়েছিল নাই, তার জন্য তাদের টাকাটা দিতে দেরি হয়েছিল এবং তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছিল তাদের টাকাটা। তাই সেইগুলোকে আপনাদের যাদের এরকম কিছু ভুল ছিল তাদের টাকা তখন পাওয়া হয়নি, 31শে ডিসেম্বরের মধ্যে তাদের টাকা ঢুকে নাই, তাই এখন তাদের টাকাগুলো ঢুকছে। মানে এই 12 লক্ষর মধ্যে যাদের নাম আছে তাদেরই অ্যাকাউন্ট, তাদেরই যাদের টাকা ঢুকে না 31শে ডিসেম্বরের মধ্যে, তাদের এখনও পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে। এটা কোনো রকম পরের যে ওয়েটিং লিস্টে আছে তাদের কারও এখনও টাকা ঢুকে না। তো এটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন যে এখন যে টাকাটা ঢুকছে এটা ওই 12 লক্ষর মধ্যে যাদের নাম আছে, কিন্তু কোনো কারণবশত প্রথম যে টাকা দেওয়া হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত তার মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটা আসছে নাই, তাই তাদের এখন তাদের অ্যাকাউন্টে টাকাটা আসছে। তো আপনারা বুঝতে পারলেন যে ওয়েটিং লিস্টে যাদের নাম আছে বা 16 লক্ষ লিস্টে যাদের নাম আছে তাদের কারো অ্যাকাউন্টে এখনও টাকা দেওয়া হয়নি। এবার টাকা দেবে কি না, তো এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে টাকা দেওয়া হবে এবং সেটা কবে দেওয়া হবে এর জন্য আমি একটা ভিডিও আপনাদেরকে জানিয়েছিলাম PWL লিস্টে যাদের নাম আছে তাদের টাকা কবে দেওয়া হবে। তো দেখুন, সেখানে আমি বলেছিলাম যে আপনাদেরকে আরেকবার আমি এটা রিপিট করছি যে PWL লিস্টে যাদের নাম আছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে মে মাসে কিন্তু প্রথম 8 লক্ষ উপভোক্তাকে সিলেক্ট করা হবে। 16 লক্ষর মধ্যে 8 লক্ষকে, সেই 8 লক্ষ উপভোক্তাকে মে মাস নাগাদ প্রথম কিস্তি 60,000 করে টাকা দেয়া হবে। তো এটা কিন্তু 16 লক্ষর মধ্যে 8 লক্ষকে সিলেক্ট করবে, তারপর ওই 8 লক্ষ উপভোক্তা অ্যাকাউন্টে টাকাটা পাবে। আর এবং যেই 8 লক্ষ বাকি থাকবে সেটা কিন্তু ডিসেম্বর মাস নাগাদ পাবে। তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন যে প্রথম কারা টাকা পাবে এবং কারা টাকা পাবেন না। তো প্রথম যদি আপনি 8 লক্ষের মধ্যে থাকেন তো অবশ্যই আপনি টাকা পাবেন। এবার কীভাবে ওই লিস্টটা সিলেক্ট করবেন সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম।
তো আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল যে PWL লিস্টে যাদের নাম আছে তাদের কারো অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, তাদের সম্পূর্ণ টাকাটা মে মাস নাগাদ দেওয়া হবে। এখন যে অ্যাকাউন্টগুলো টাকা আসছে সেগুলো কিন্তু ওই প্রথম লিস্টে যাদের নাম ছিল 12 লক্ষর মধ্যে, তাদেরই কোনো কারণবশত টাকা যখন ঢুকে নেই, এখন তাদের টাকাটা আসছে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এত দূর পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিও। Thank you.